হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, Meow Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মডেল হচ্ছে কুটুস লিওনা এবং বড় লিও। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রাকৃতিক উপায় কিভাবে বিড়ালদের ঠান্ডা ঠিক করা যায়। এর আগে সবসময় আমি ওষুধ দেখিয়েছি, আজকে আমি প্রাকৃতিক উপায় দেখাবো। আর এটা যখন ওদের হালকা ঠান্ডা লাগবে তখনও খাওয়াতে পারেন, আবার অনেক সময় হয় অতিরিক্ত ঠান্ডা লেগে যায়, কোনোভাবেই ওষুধেও ঠিক হয় না, তখনও এটা খাওয়াতে পারেন। এটা খাওয়ালে অবশ্যই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এটার প্রধান উপকরণ হচ্ছে তুলসী পাতা। এই তুলসী গাছটা আমি লাগিয়েছিলাম আর এটা এখন একটু বুড়ো হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা সম্পূর্ণ করেছে আমার আম্মু, আমি শুধু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর এই সব প্রাকৃতিক উপায়গুলো কিন্তু আমার আম্মুই বের করে সাধারণত। এটার জন্যই উপায় মানে জিনিসটা তৈরি করার জন্য সর্বপ্রথম লাগবে তুলসী পাতা। ফ্রেশ ফ্রেশ পরিষ্কার পরিষ্কার ভালো ভালো তুলসী পাতা লাগবে। আর লিও লিলি মিঠাই লিওনা সবাই কিন্তু এখন প্রতিদিন ছাদে খেলাধুলা করতে যায়। আর এই মানুষদের মতো আবার আপনারা আদা দিয়ে তুলসী পাতা খাওয়াতে যাবেন না, আদা কিন্তু বিড়ালদের জন্য বিশেষ সমান। আর এটার সাথে হালকা একটু মধু দিতে পারেন, তবে মধুটা একদম ফ্রেশ অরিজিনাল মধু হতে হবে, মানে চিনি ছাড়া, যেটা অনেক সময় বাজারে চিনির সাথে মধু পাওয়া যায় ওগুলো দিলে হবে না। তবে আমি খাওয়ানোর ট্রাই করেছি এবং ওরা এইভাবেই খায়। আর এই যে তুলসী পাতা নিয়ে খেলাধুলা করছে, সাথে আমি সামান্য একটু পুদিনা পাতা দিই, কারণ আপনাদেরকে অনেক আগে বলেছিলাম ওদেরকে কিন্তু আমি পুদিনা পাতা খাওয়ানোর ট্রেনিং দিচ্ছি এবং অবশ্যই ওরা শিখে গিয়েছে পুদিনা পাতা খাওয়া। তো এখন আমরা বাসায় চলে এসেছি পাতা নিয়ে, আর এইভাবে ভালো করে ধুয়ে নিব যাতে একটুও ময়লা বালি না থাকে। ধুয়ে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিব। তারপর একটুখানি পানি দিব, একটুখানির বেশি পানি দিতে যাবেন না। আমার যেহেতু চারটা বাচ্চা আমি ওই পরিমাণ বানিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা না লাগলেও খাওয়াতে পারেন, যাতে ঠান্ডা না লাগে। এই তো একটুখানি পানি দেওয়া শেষ। এখন এটা ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডটা এইভাবে করব যাতে পাতাগুলো একদম ব্লেন্ড হয়ে যায়, বেশি পাতা না থাকে। তারপরও আমরা একটি জালি বা ছাঁকনি যেটা বলে ওইটা দিয়ে ছেঁকে নিব। আমাদের ব্লেন্ড করা শেষ, এখন এটা ছেঁকে নিব। এটা কিন্তু মাস্ট বি ছেঁকে নিবেন, আর না হলে যে পাতা পাতা ওইটা ওদের গলা আটকে যেয়ে কিন্তু ওদের বমি হতে পারে, কাশি হতে পারে।
আর পাতার কোনো প্রয়োজন নেই, কারণ পাতা তো ব্লেন্ড হয়ে পানিতে সব উপকরণ চলেই গিয়েছে। এই তো তৈরি হয়ে গিয়েছে। এটাতে আমরা কিছুই দিইনি, শুধু তুলসী পাতা আর একটু পুদিনা পাতা। এখন আমার আম্মু ধরে ধরে ওদেরকে খাওয়াবে। তা আপনারাও এই জিনিসটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু খুবই ভালো। আর আমি আগেও বলেছি, ভিটামিন ওষুধ ছাড়া যত কম পারবেন ওষুধ খাওয়ানো ট্রাই করবেন। বেশি ওষুধ খাওয়ানো বিড়ালদের ঠিক না, তবে ভিটামিন ওষুধ বেশি বেশি খাওয়াতে হবে। আর একটু এরকম এই যে দেখবেন মিঠাই কিরকম করে, এই ট্যাপ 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 করবে, এই ট্যাপ ট্যাপ ট্যাপের মধ্যেই খাওয়াতে হবে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের ভিডিওটা যদি উপকারে আসে তো অবশ্যই Meow Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ Meow Bangla চ্যানেলে এরকমই উপকারী ভিডিও আসবে। আর লিওনাকেও একটু খাইয়ে দিয়েছিলাম। আর চারটা বাচ্চার জন্য দোয়া করবেন যাতে ওরা সব সময় সুস্থ থাকে, এবং আমিও আপনাদের বাচ্চাদের জন্য দোয়া করি যাতে ওরাও সবসময় সুস্থ থাকে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।